এই সাইডে হচ্ছে আপনারা রেডিমেড ব্লাউজ কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো অনলি আসবে 99 টাকা।
ওয়াও গাইস, এই যে আপনারা রেডিমেড যে ব্লাউজ কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু অনলি 99 টাকা। গাইস, এইখানে আপনাদেরকে যে স্কার্টগুলো দেখাচ্ছি, এগুলার প্রাইস আপনারা যখন শুনবেন আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা একটু পরে বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘেরে অনেক কাপড় রয়েছে এই স্কার্টটার।
চায়না লিলেন কাপড়ের উপরে,
আচ্ছা, চায়না লিলেনের মধ্যে। তো এবার আপনাদেরকে প্রাইসটা বলেই দেই, এটার প্রাইস কিন্তু অনলি 99 টাকা। তার মানে বুঝতে পারছেন যে এখানে আসলে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে স্কার্ট কালেকশন, এছাড়াও লেডিস টি শার্ট কালেকশনও দেখাবো। এছাড়াও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন মাত্র 99 টাকায় লেডিস রেডিমেড ব্লাউজ কালেকশন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই দোকানের অ্যাড্রেস আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাইস, এইখানে আপনাদেরকে যে স্কার্টগুলো দেখাচ্ছি, এগুলার প্রাইস আপনারা যখন শুনবেন আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা একটু পরে বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘেরে অনেক কাপড় রয়েছে এই স্কার্টটার।
চায়না লিলেন কাপড়ের উপরে।
আচ্ছা, চায়না লিলেনের মধ্যে। তো এবার আপনাদেরকে প্রাইসটা বলেই দেই, এটার প্রাইস কিন্তু অনলি 99 টাকা। তার মানে বুঝতে পারছেন যে এখানে আসলে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে প্রোডাক্ট। মিষ্টি কালারের মধ্যে আপনারা যে স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু সেম। তো গাইজ, আপনাদেরকে এতক্ষণ ধরে আমরা দেখালাম হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে স্কার্ট কালেকশন। এখন আপনাদেরকে হচ্ছে লেডিস টি শার্ট কালেকশনগুলো দেখাবো। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত কিউট কিউট টি শার্টের কালেকশনগুলো। এই টি শার্টের কালেকশনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে। এখানে এই যে একটা ডিজাইন, এটা কিন্তু একটু আপডেট টাইপের। এগুলো আমি অন্যান্য সাধারণত টি শার্টের মধ্যে দেখি না। লেডিস এই কিউট টি শার্টগুলোর প্রাইসও আপনারা কিন্তু শুনলে বেশ খানিকটা অবাক হয়ে যাবেন। যেহেতু এখন গরমের সময়, সো অনেকেই হচ্ছে বাসায় কিন্তু পরার জন্য এই টি শার্টগুলি খোঁজ করে থাকেন। তো এই টি শার্টগুলির প্রাইসও কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে আপনারা যে টি শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটারই প্রাইস হচ্ছে প্রতি পিস অনলি 130 টাকা করে। তার মানে বুঝতে পারছেন যে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এখানে আপনারা ইয়েলো কালারের খুব সুন্দর একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 130 টাকা। এখানে রেড কালারের একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে অনলি 130 টাকা। আর এখানে পিঙ্ক কালারের যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু অনলি 130 টাকা। ওয়েল ভাইয়া, আর এই সাইডে হচ্ছে আপনারা রেডিমেড ব্লাউজ কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো অনলি আসবে 99 টাকা।
ওয়াও গাইস, এই যে আপনারা রেডিমেড যে ব্লাউজ কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু অনলি 99 টাকা।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
তো গাইস, এখানে হচ্ছে আপনারা প্রিন্টের ইনার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
ভাই এগুলোর প্রাইস কেমন?
ভাই, এগুলোর প্রাইস কেমন আসবে?
40 টাকা, অনলি 40 টাকা।
ওয়াও গাইস, এগুলোর প্রাইস আসবে হচ্ছে অনলি 40 টাকা।
এক্সপোর্টের সব অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, এক্সপোর্টের এগুলোর প্রাইস আসবে হচ্ছে অনলি 40 টাকা।
কালার আছে এগুলার, এগুলার আপনার হলো 20টা কালার হবে, মোট 20টা কালার হবে।
আচ্ছা, এগুলার হচ্ছে বিভিন্ন কালার রয়েছে, এক এক করে দেখানো সম্ভব না। এগুলির কমপক্ষে আপনারা 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি প্রোডাক্ট দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা। এরকম শপিং রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।